We appreciate the efforts that Mister Jihad Hossain and his team has given in this indoor tournament of Bhandarkandi দুই
চাই।
শুভ বিকাল, সবাইকে অভিনন্দন। এখানে যে আমাদের ছোট ভাইয়েরা, আমাদের বড় ভাইয়েরা এবং আমাদের যে এখানে যে একদম পিচ্ছি অল্প বয়সে আমাদের কিশোর ভাইয়েরা সবাই মিলে যে আমরা এরকম একটা সুন্দর আয়োজন করতে পারলাম এবং একদম নির্বিঘ্নভাবে এবং একদম শান্তিপূর্ণভাবে যে আমাদের এই আমাদের যে ঘরোয়া দুই নং ওয়ার্ডের ক্রিকেট টুর্নামেন্টটা শেষ হলো, এই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের প্রত্যেকটি সদস্য যারা এই টুর্নামেন্টের সাথে জড়িত ছিলেন, আম্পায়ার সহ প্রত্যেককে জানাচ্ছি শুভেচ্ছা এবং শুভকামনা। তো আমাদের অনুষ্ঠানের প্রথম পর্যায়ে আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের আজকের ম্যাচের ম্যান অফ the match এবং আজকের ম্যাচের আমাদের এই টুর্নামেন্টের man of the tournament Mohammad Zahid হোসেনকে তার অনু ব্যক্তিগত অনুভূতি ব্যক্ত করার জন্য।
জিহাদ
আচ্ছা জিহাদ, আমি তোমার কাছে জানতে চাই যে এই যে তুমি চ্যাম্পিয়ন হলে, তো এত ভালো খেললে, ব্যাটিং এবং বোলিং দুইটাই গ্রেট পারফরম্যান্স, তোমার অনুভূতি কি?
ফাইনাল ম্যাচের পারফরম্যান্স হট হ্যাপেনিং। ভাই অনুভূতি ভালো ভাই,
ও মেরে দিছে,
অনুভূতি মরে গেছে তোর কথায়।
ও অনুষ্ঠান মেরে দিছে।
হ্যাঁ ভাই,
এই কেউ না বলো তুমি।
তোমার অনুভূতি ব্যক্ত করো।
কথা বলো না।
অনুভূতি ভালো ভাই। তিনি এখন আমাদের এই পুরস্কারটি গ্রহণ করবেন।
আপনার ব্যথা হয়ে গেল গা।
এখন আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের বিজিত দল যারা রানার্স আপ হয়েছে আজকের ম্যাচে, আজকের ম্যাচে বিজিত দল অপুকে, অপু এসে আমাদের সামনে তার অনুভূতি কিছু ব্যক্ত করুক যে আজকে তাদের কি ভুল ছিল, কোথায় উন্নতি প্রয়োজন ছিল।
আমাদের ভুল তো ছিল ভাই আগেই, আসলে কি কমু, আমি একটা মারাত্মক লেভেলে বলার আসলাম এই মাঠে, মারাত্মক লেভেলে বলারে আমি লাস্টে চারটা ম্যাচ আমি বল করতে পারি নাই, এই জন্য আমি খুবই অকৃতজ্ঞ। আর কি বলবো ভাই, আমাদের খেলাটা কিন্তু লাস্টে যে আমরা ফাইনাল খেললাম, আমরা আইছি আমরা এটা আসলে
রোমান কিছু বলো।
আমরা যেটা আইতে পারবো এটা আমরা কল্পনার বাইরে, এটা আপনাদের দোয়া আর ভাই ব্রাদার যেটা আছে সবার দোয়ায় আমরা আইতে পারছি, আর আমাদের অদম্য চেষ্টায় আমরা আজকে এই ফাইনাল খেললাম প্রতিপক্ষকে হারাইয়া।
আমাকে সহযোগিতা। আর আমাদের সকলের চেষ্টা।
এখন আমরা রানার চাপ হইছি, আসলে আমরা দুঃখ পাইতেছি না, আমরা প্রচুর পরিমাণে আমরা চেষ্টা করছি জেতার জন্য, পারি নাই কে, ওরা জিতে গেছে গা, আমরা গেছি।
মাত্র ছয় রানে হারছি না। বুকে বুক চিপে লড়াই।
তো এই জন্য আমরা আসলে আমরা কিছু করতে পারতেছি না, আমরা ভবিষ্যতে আরো ভালো খেলবো, আমরা আমরা আশাবাদী।
ভবিষ্যৎ হইব, ভবিষ্যৎ হইব। আমি আর দুইটা আবার টিসে ম্যাচ জিততে পারি দুই ওভার কে দেখতে দিন তুমি।
Okay, hoping for the best for the next time. তো অপুকে শুভেচ্ছা এবং শুভকামনা যে আজকে আমরা একটা উত্তেজনাপূর্ণ এবং অপুরা যে এত কষ্ট করে এবং টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ফাইনাল আসতে পেরেছে, এই জন্য অপুকে জানাই শুভেচ্ছা। তো এই মুহূর্তে আমি যারা বিজিত দল, আজকে রানার্স আপ দল, তাদের সবাইকে একত্রিত হয়ে তাদের পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। অভিনন্দন আমাদের বিজিত দল, আজকের ফাইনাল ম্যাচের পরাজিত দল, যদিও তারা একদম কাছে গিয়ে হেরেছে, কিন্তু আজকের খেলায় প্রত্যেকটা দর্শক আনন্দিত ছিল যে এত উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে এবং ম্যাচের শেষ দুই বল পর্যন্ত ম্যাচে উত্তেজনা ছিল, টান টান উত্তেজনা। তো এত উত্তেজনাপূর্ণ ফাইনাল উপহার দেওয়ার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি অপু এবং অপুর দলকে। তো এই মুহূর্তে আমাদের রানার্স আপ ট্রফি গ্রহণ করবেন অপু।
তো আমরা খুবই আনন্দিত, আমরা খুব ভালোভাবে আমাদের টুর্নামেন্টটি আমরা সম্পূর্ণ করতে পেরেছি। আমরা আশাবাদী আমরা সামনে আরো এরকম টুর্নামেন্ট ছেড়ে আমরা এভাবে সম্পূর্ণ করব।
সামনে সিজন ইনশাআল্লাহ চ্যাম্পিয়ন।
আমাদের আজকের ম্যাচের চ্যাম্পিয়ন দল এবং এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ভান্ডারিকান্দি দুই নং ওয়ার্ডের গড়া টুর্নামেন্টের চ্যাম্পিয়ন জিহাদ এবং তার দল, বিশেষ করে জিহাদের পারফরম্যান্স এবং শাহেদ সহ তার প্রত্যেকটা সদস্য যেরকম যেমন পারফরম্যান্স ছিল, এই পারফরম্যান্সটা খুব অসাধারণ ছিল। তো আমরা আশা করছি যে আমরা আগামীতেও তাদের কাছ থেকে এমন ভালো পারফরম্যান্স পাবো এবং আরো বেশি উত্তেজনাপূর্ণ টুর্নামেন্ট আমরা উপহার দিতে পারবো। তো ম্যান অফ the match এবং man of the tournament Jihad Hossain এবং জিহাদ হোসেনের দল সে এখন গ্রহণ করতেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তো চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রহণ করার জন্য আমি মোহাম্মদ জিহাদ হোসেনকে আমন্ত্রণ জানাচ্ছি। We appreciate the efforts that Mister Jihad Hossain and his team has given in this indoor tournament of Bhandarkandi, uh, Bhandarkandi number two ward, and we hope, inshallah, in near future we can provide a more competitive tournament that we everyone can enjoy. And now we'll hand over the trophy, the Champions Trophy, to Mister Jihad Hossain. Please come and take the trophy.